বাংলাদেশের চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক ইকো পার্ক হচ্ছে বাঁশখালী ইকো পার্ক। প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত উঁচু নিচু পাহাড়, লেকের স্বচ্ছ পানি, বনাঞ্চল নিয়ে ইকো পার্কটির অবস্থান। বাঁশখালী উপজেলার শীলকূপ ইউনিয়নের বামেরছড়া ও ডানেরছড়া এলাকার সমন্বয়ে দুই হাজার তিন সালে এক হাজার হেক্টর বনভূমি নিয়ে বাঁশখালী ইকো পার্কটি প্রতিষ্ঠিত হয়। ইকো পার্কে বারো বছরের ঊর্ধ্বে জনপ্রতি টিকিট রাখা হয়েছে পঞ্চাশ টাকা এবং ছয় থেকে এগারো বছর পর্যন্ত জনপ্রতি টিকিট তিরিশ টাকা। পার্কটি প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে এবং সাপ্তাহিক বন্ধ প্রতি মঙ্গলবারে পার্কটি বন্ধ থাকে। এটা হচ্ছে বাঁশখালী ইকো পার্কের প্রধান আকর্ষণ ঝুলন্ত ব্রিজ, যার দৈর্ঘ্য হচ্ছে একশো বাইশ মিটার। ইকো পার্কে রয়েছে চার পাঁচতলা উঁচু একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে এক নজরে সম্পূর্ণ ইকো পার্ক সহ চারপাশে লেক, পাহাড় সবুজে ঘেরা অসাধারণ সৌন্দর্য দেখা যায়। ঝুলন্ত ব্রিজ পার হয়ে সামনে বিভিন্ন জায়গায় ব্যাঙের ছাতার নিচে বসার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। তবে এক পাহাড় থেকে আরেক পাহাড় যাওয়ার রাস্তাগুলো অনেক নির্জন এবং ঝোপঝাড়ে পরিপূর্ণ, তাই এগুলো পার্ক কর্তৃপক্ষের দৃষ্টিতে নেওয়া উচিত। চট্টগ্রাম শহর থেকে আপনি যদি বাঁশখালী ইকো পার্ক আসতে চান তাহলে চট্টগ্রামের শাহ আমানত সেতু, যা নতুন ব্রিজ নামে পরিচিত, সেখান থেকে সরাসরি বাঁশখালী যাওয়ার জন্য বাস রয়েছে। জনপ্রতি ভাড়া নেবে একশো টাকা। বাসে করে চলে আসবেন ইকো পার্ক যাওয়ার গেটের সামনে। বাসে কন্ট্রাক্টরকে বললে আপনাকে সেখানে নামিয়ে দিবে। সেখান থেকে অটোরিকশা অথবা সিএনজি করে যেতে পারবেন ইকো পার্ক। ভাড়া নেবে রিজার্ভ একশো টাকা। তবে বর্তমানে ইকো পার্ক যাওয়ার রাস্তার উন্নয়ন কাজ চলমান, যার জন্য রাস্তাগুলো একটু অনেক বেশি খারাপ। সো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এখন আমার ফেসবুক পেজটি ফলো করে না থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী দিন নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।